বলবো, একটু সাহায্য করো, অনুরোধ করছি সবাইকে একটু সাহায্য করে পাশে। অনেকে আবার ভিডিও আনসাবস্ক্রাইবও করে দিচ্ছে, জানি না কেন করছো। তো হ্যালো এভরিওয়ান, তো এত মানে আমি এটা অনেক রাতেই করছি, এখন বাজে 10:30। তো এই কথাগুলো মানে তোমাদেরকে একটু বলার প্রয়োজন মনে করলাম, তাই বললাম। তো হচ্ছে তোমরা কেমন আছো অবশ্যই জানিও, আর তোমরা রথে কে কিরম মজা করলে আর কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই জানিও। তো আমি খুব মানে খুবই কমই ভিডিও ছাড়ি, কিন্তু তাও যেটুকু ছাড়ি, যেটুকু আমার সাবস্ক্রাইবরা আছে তারা একটু আমাকে জানিও তোমরা কোথা থেকে দেখছো। আর হ্যাঁ, তোমাদের সাপোর্ট আমার সত্যি খুবই দরকার। আমি অনেক সমস্যার মধ্যে দিয়েই যাচ্ছি, আর এই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি দেখেই হয়তো অনেকে আবার সাবস্ক্রাইবও করছে, আবার সেগুলো পরক্ষণে আবার সেগুলো তারাও অনেকে তুলেও নিচ্ছে, জানি না এটা কেন করছে। ভালো না লাগলে তোমরা স্কিপ করে যাও, দেখো না, কোনো সমস্যা নেই, কিন্তু এরকম করো না। আমি বারবার তোমাদেরকে বলছি, ভিডিওর মাধ্যমে জানাচ্ছি যে আমার মানে খুবই দরকার তোমাদের সাহায্য। তোমরা একটু পাশে থাকলে হয়তো আমি একটু এগোতে পারবো। জানি না আমার ভিডিওটা কতটা ভালো হয় কি না হয়, কিন্তু আমার ইচ্ছা হয় আমি ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করি, কিন্তু আমি সত্যি বলতে অতটাই ভিডিও সম্বন্ধে বুঝি না। আর এটা আমি অনেক দিন ধরে আমার চ্যানেলটা খোলা ছিল, কিন্তু আমি তেমন করে ভিডিও ছাড়তাম না। এই কয়দিন হচ্ছে আমি মানে এই 1-2 বছর হচ্ছে আমি ভিডিওর মধ্যে মানে ভিডিও ছাড়ছি আর কি। তো অনেক হয়তো ভুল ত্রুটি হয়, তোমরা অবশ্যই মানে ছোট্ট বোন হিসাবে ক্ষমা করে দিও, মার্জনা করে দিও, কিন্তু তোমরা সত্যি একটু সাহায্য করো, আর হয়তো সাহায্য করলে হয়তো আমি একটু এগোতে পারবো। আর এত রাতে আমি ভিডিও করার একটাই কারণ হচ্ছে গিয়ে এইগুলো আমার ভালো লাগছে না, যে অনেকেই সাবস্ক্রাইব করছো কিন্তু ভালো লাগছে না, দেখো না, কিন্তু আনসাবস্ক্রাইব মানে করে দিচ্ছে কেন বুঝছি না। না করোই না, সাবস্ক্রাইবই করো না, তাহলে স্কিপ করে যাও। তো জানি না এটা কেন করছে, আমার এটা সত্যি খুবই বাজে লাগছে। ইদানিং দেখছি আমি যারা করছে আবার তুলেও নিচ্ছে, ভালো লাগছে না। আর আমি ভিডিও সম্বন্ধে সত্যি জানি না, তোমরা যদি একটু কেউ জেনে থাকো, ভালো, অনেকেই জানো, কিন্তু আমাকে একটু তোমরা একটু বলো না গো কীরমভাবে কী করতে, আমি সত্যি অত জানি না। আর আমার চোখ মুখ দেখে হয়তো বুঝতেও পারছো আমার শরীর একদমই ভালো নেই, কারণ এই ঠান্ডা গরমে না শরীর আরও খারাপ হয়ে যাচ্ছে। দিনের বেলা বৃষ্টি হচ্ছে, রাতের বেলা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকছে না, এই জন্য শরীরটা আরোই খারাপ লাগছে, ভালোই লাগছে না। আর এখন পুরো ফ্যান বন্ধ হয়ে দেখো, পুরো বন্ধ ফ্যানটা, আর ঘেমে পুরো স্নান হয়ে যাচ্ছে, আর চোখ মুখের হালাত দেখো বিচ্ছিরি, তার মধ্যে আবার ভালো লাগছে না একদমই, শরীরটাও খারাপ। তাই আমি তোমাদের সাথে একটু কথা বলার জন্যে একটু ভিডিওটা অন করলাম। আর যদি তোমরা চাও তাহলে আমি লাইভেও আসতে পারি, যারা যারা আমার ভিডিও দেখো তাহলে কথাও হবে, যে কজনই দেখো, অল্প হলেও অল্প মানুষজনের সাথে কথা হবে, কথাটা বলা না খুবই দরকার। আমি তেমন বাড়িতে থাকি, শুধু বাড়িতেই থাকি, কারোর সাথে তেমন কথাও বলি না। শুধু তোমাদেরকে যখন ভিডিও ছাড়ি, অনেকে বলো দিদিভাই আমার নামটা নিও বা তোমার ভিডিও অনেকে দেখতে ভালো লাগে এরকম বলে। তো তা আমার খুব ভালো লাগে যদি কেউ কমেন্ট করে। আমাকে তো তেমন কেউ কমেন্টও করে না ভিডিওর মধ্যে, হয়তো তারা ভালো মন্দ কিছু দেখতে পায় না হয়তো, তাই জন্যই এটা কি বলবো, এটা আমারই দোষ হয়তো, কারণ আমি ভালোভাবে প্রেজেন্ট করতে পারি না হয়তো, কারণ আমার ভিডিও সম্বন্ধে নলেজটা একদমই নেই বললেই চলে, নলেজ একদমই নেই। কিন্তু তাও আমি সবার ভিডিও দেখে দেখে তাও একটু আধটু শিখেছি। আর আমি সব করতেও জানতাম না। আমার দিদি, মানে আমার দিদিকে তোমরা অনেকেই হয়তো চেনো, অনেকেই ভিডিওর মাধ্যমে দেখে নিয়েছো যারা যারা আমার সাবস্ক্রাইবরা আছো। তো ওই আমাকে এনকারেজ করে, আমাকে ভিডিও বানানোর জন্য বলে, তাই আমি একটু ভিডিও করানোর মানে করার চেষ্টা করি। দেখা যাচ্ছে কথা আর বলার মধ্যেও আমি কতবার ইয়ে করছি, মানে কি বলবো, আমি ঠিক মতন কথা বলতেও পারছি না, এতটাই শরীরটা খারাপ। আর জ্বর হলে না মানুষ একদম দুর্বল হয়ে যায়, মুখেও স্বাদ লাগে না, আর কিছুই ভালো লাগে না যেন। আর এই কথাগুলো আমি বলতাম না, কিন্তু এরকম ভালো লাগছে না, দেখছি তুলে সাবস্ক্রাইব করছে, একটু ভালো লাগছে যে না অনেকে করছে। আর তোমরা ভিডিও দেখো কিনা, আমি প্রতিদিন দেখি যখন ছাড়ি, আমার না খুব দেখি মানে যে কে কজন দেখছো কিনা, ভিউজ যেটুকু হয় আর কি, ভিউজ তো হয় না বললেই চলে। আমার ভিডিও হয়তো ভালো করতে পারি না, কিন্তু চেষ্টা করছি, দেখা যাক কতদূর কী করতে পারি। কিন্তু তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার। আমি সত্যি অনেক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি। আর মানে মানুষের কখন সমস্যা কখন মানে সমস্যা না, এটা তো কেউ বলতে পারে না, আমিও বলতে পারি না, আর কেউই তোমরাও বলতে পারো না, তোমাদের জীবনেও অনেকে অনেক সমস্যা আছে। তো তোমরা আমাকে জানাতে পারো, এতে কি হবে, মনটা না অনেকটা হালকা হবে। আর আশেপাশের মানুষজনগুলো তো আমরা যেখানে মানে এটা হয়তো তোমাদেরও আছে, দেখবে তুমি হয়তো পজিটিভ দিকগুলো ভাবছো, কিন্তু তোমার আশেপাশের মানুষগুলো তোমাকে নেগেটিভিটি ফিল করাবেই। কেন বলো তো? কারণ তুমি যদি একটু কিছু করতে চাও না, তারা তোমাকে বারবার বাধা দেবে, বারবার তোমাকে মোটিভেট করবে না, ডিমোটিভেটই করে দেবে। এর আগের ভিডিওতে আমি একটা না শর্টসে ছেড়েছিলাম যে তোমাকে কেউ মোটিভেট তো করবে না, কিন্তু ডিমোটিভেট করার মানুষের অভাব নেই। কিন্তু সত্যি কিন্তু এটা জানি না কেন ওরা করে কি আনন্দ পায়, কিন্তু যাই আনন্দ পাক তারা পাক গিয়ে, আমার তাদের কিচ্ছু যায় আসে না। কিন্তু তোমরা যদি একটু পাশে থাকো, সাপোর্ট করো, তাহলে আমার খুবই ভালো লাগবে। আর আমাকে সবাই কমেন্ট করতে পারো, যে যে যেখান থেকে দেখছো কমেন্ট করো। আমার বাড়ি তো ক্যানিং, তোমাদের কোথায় বাড়ি, কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। ভালো লাগবে এতে। যে কজনই সাবস্ক্রাইবাররা আছো আমি বলছি তোমরা একটু সাপোর্ট করে পাশে থেকো। আর যারা নিউ সাবস্ক্রাইব হচ্ছ বা হতে ভিডিও দেখে আসছো, তাহলে তাদেরকেও বলছি তোমরা পাশে থেকো, একটু দেখোই না, একটু সবাই সবাইকে হয়তো পাশে থাকলে হয়তো অনেকটা দূর এগোনো যাবে। এটুকুই বলার ছিল। আর হচ্ছে গিয়ে তোমরা ভালো থেকো, টাটা, গুড নাইট সবাইকে, বাই।